হাই এভরিওয়ান, ভ্যাকুম কথাটা লাইফে অনেক শুনেছি, ইভেন আমাদের রেগুলার লাইফে এটা অনেক সময় বলি। সো আসলে ভ্যাকুম কি? ভ্যাকুম হচ্ছে এই সেই মেশিন যেটা দিয়ে হচ্ছে ঝাড়ু দেওয়ার কাজ করা হয়। অর্থাৎ আমাদের বাংলাদেশে আমরা ঝাড়ু দেই, কিন্তু ইউরোপে ওরা ঝাড়ু দেয় না, ওরা ভ্যাকুম করে। So I'm gonna share to you vacuum আসলে কিভাবে কাজ করে। ভ্যাকুমটা সামনে পড়লো, ভাবলাম একটু শেয়ার করি। এটা হচ্ছে একটা কার্পেট, ইভেন এই যে অনেকগুলো ময়লা আছে, নোংরা আছে। সো আমি দেখানোর ট্রাই করি এটা কিভাবে কাজ করে। সো দিয়ে দিলাম স্টার্ট। এই যে এখন এই যে ময়লাগুলো আছে এগুলো এই যে নিয়ে নিল, এই যে নিয়ে নিতেছে, সব পরিষ্কার হয়ে যাচ্ছে কিন্তু। সো ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং। ঝাড়ুটা দেওয়া লাগে না, এই যে বাঁকা হওয়া লাগে না। ইভেন এই যে আমি দাঁড়িয়ে অনেক দূর থেকে টানতে পারতেছি, এই যে। সো ইন্টারেস্টিং না ব্যাপারটা? সো এটাই হচ্ছে সেই ভ্যাকুম যেটা দিয়ে মুহূর্তের মধ্যে সব কিছু ক্লিয়ার হয়ে যায়। এই যে অল ক্লিয়ার, এই সাইডটা পুরোটাই ক্লিয়ার হয়ে গেছে। এই যে। সো আমি জাস্ট দেখাইলাম আপনাদেরকে, এটা আমার কাজ না, চোখে পড়লো দেখে দেখাইলাম। সো এই হলো ভ্যাকুমের কাজ, ঝাড়ুর কোনো কাজ নাই এখানে, ঝাড়ুর বদলে ভ্যাকুম করা।